তো দর্শকবিন্দু, আপনারা দেখতেছেন বেয়াদব টিভি, আর আপনাদের সাথে আছি আমি কদবাল হায়দার। এখানে শত শত লক্ষ লক্ষ পরিবার বন্যা ডুবে গেছে। পিছনে কিছু লোক দেখা যাচ্ছে, চলুন তাদের সাথে কথা বলি। আচ্ছা ভাই, আপনি কেমন আছেন?
বন্যায় আমার বাড়িঘর সব ডুবে গেছে, কেমন থাকতে পারি বোঝেন না।
আচ্ছা বুঝছি, যাই হোক, আপনাদের এলাকায় সর্বপ্রথম বন্যার পানি কোন দিক দিয়ে আসছে?
আচ্ছা ভাই, আপনি কোন জায়গা দিয়ে আসছেন?
কেন ভাই, রাস্তা দিয়ে আইছি।
তাইলে বন্যার পানিও রাস্তা দিয়ে আসছে।
আচ্ছা যাই হোক, বন্যায় যে আপনার বাড়িঘর তলায় গেছে, আপনার কেমন লাগতেছে?
ভাই আমার অনেক ভাল লাগতাছে। আসেন দুজন একসাথে সাঁতার কাটি, তাইলে আপনারও ভাল লাগবে। আসেন ভাই, আসেন আসেন।
না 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 ভাই, থাক। আচ্ছা ভাই, আপনি যে বন্যা সবকিছু হারাইছেন, এখন আপনার কি মন চাইতেছে?
ভাই আমার এখন মন চাইতেছে এই মাউটটা দিয়ে আপনার মাথা বাইসকে একটা বাড়িয়ে দুই ভাগ করে এলাই মাথাটা। সাংবাদিকতা করতে আইসাও না, ফাইজলামির আর জায়গা পাও না। এ ধর শালারে, ধর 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 ধর।
বাড়িতে কেউ কি আছেন? ভাই কেমন আছেন? বন্যায় আপনি গো খোঁজ খবর নিতে এলাম।
কেমন আর থাকমু ভাই, বন্যায় আমাকে সব বাড়ি ঘর ডুবে গেছে ভাই।
হ ভাই, দেখতে আছি আপনি গো সবকিছু বন্যার পানিতে ডুবে গেছে, তাই আমি গো রান্না করার জন্য কিছু শুকনো লাকড়ি আনছি।
ধরেন ভাই, নেন।
এ ভাই, তামাশারা জায়গা পান না, চুলাই তো নাই, লাকড়ি দিয়ে কি করমু? যান মিয়া যান।
শোন, আমি যা যা দান করবো সবকিছু তুই ভিডিও করে রাখবি, ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ, আপনি কোনো চিন্তাই করবেন না, আমি সব কিছু ভিডিও করে রাখবো।
এ ভাই, এ ঘরে কেউ আসেননি, দরজা খুলুন।
ভাই এই মরিচ আনাচের গুড়গুলো একটু রাখেন।
ভিডিও কর, ভিডিও কর। ভাই আপনারা ত্রাণ দিবেন ভালো কথা, কিন্তু এই সব ক্যামেরা দিয়ে ভিডিও কইরা ফেসবুকে ছাড়বেন, এগুলা কি ভাই? আমরা তো পরিস্থিতির শিকার, নাইলে আপনাকে সব ত্রাণ আমাকে লাগতো না।
ভাই আপাতত এগুলা দিয়ে আপনার কুত্তা পোলাপান টিফিন করান। দুপুরবেলা হোনা গাছে গাছতলায় খিচুড়ির ব্যবস্থা আছে, আপনারা যাই খাইয়েন।
ভাই এসব গুড় মুড়ি আর চানাচুর দিয়া এই যে ভিডিও করে টিকটক না বানাইয়া পারলে আমাগো কিছু চাউল আর কয় বোতল বিশুদ্ধ পানি দিয়েন।
দূর মিয়া, এই যে কোমর হানি পানি, এই পানিতে আপনার গয়না আবার পানি চাইতেছেন?
আরে ল্যাংটার বাল, বিশুদ্ধ পানির কথা বলছি, এসব মুড়ি টুড়ি নিয়ে যান, ফাইজলামি করে না যান।
আচ্ছা ভাই যাই হোক, অন্তত আপনি মুড়ি টোপলাটা রাখেন।
এ বেটা, তোরা কি বাংলা কথা বুঝোস না? তোর মুড়ির গোষ্ঠী কেলাই। হই হই হই। এ লাডি দে দি, লাডি দে তাড়াতাড়ি, শালাকো জম্মের বিড়ান বিড়ামু। ধর শালা, ধর ধর ধর।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ভারত কিন্তু সকল বাঁধ ছেড়ে দিয়েছে, যার কারণে এই বাংলাদেশ কিন্তু পানিতে প্লাবিত হয়েছে। এখন আমি এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়াইছি। আমি আগের ভিডিওতে বলেছি আমি দরকারে আমার সব গরু বেচা দিমু, তাও এই বন্যার মানুষের পাশে আমি দাঁড়ামু। এই ভিডিওতে আমি বলতাছি যে আমি আমার সব জমি বেচা দিমু। আসলে এই বেচা বেচির কথাটা বললে ভিউ হয়, আর এই ভিউর টাকা দিয়েই তো আমি এই এদেরকে সাহায্য করি। আমি কিন্তু বিকাশ নাম্বার দেই না, আমি কিন্তু কাউরে বলি না যে আমার বিকাশে টাকা পাঠান, এই নাম্বারে টাকা পাঠান। আমি আসলে জমি বেচা গরু বেচার কথা বলি, এই কথাগুলো বললেই ভাইরাল হয়, আর ভাইরালের টাকা দিয়ে তো এদের সাহায্য করি। উফ, এ ভাই, আশেপাশে কোনো বাথরুম আছে?
আরে ভাই, ঘর বাড়ি গেছে ডুব গিয়া, আপনি আইছেন বাথরুম লিয়া, যত সব।
এখন আমি কোথায় বাথরুম পাই? আমার তো বাথরুম করা লাগবে।
ভাই ভাই, ওই কোনায় যাইয়া ডুব দিয়া হালকা করে সাইরকে দেন।
আরে কাশেম মিয়া, তুমি সকাল সকাল জাল নিয়ে কই যাও?
শুনলাম ফেনীতে নাকি ভয়াবহ বন্যা হইতেছে, মানুষগুলা সব আশ্রয় কেন্দ্রে যাইতেছে। এখন মাছগুলো আর কি হইবে?
তাইলে তুই কি বুঝাতে চাস, মাছগুলো আরো কি আসছে কিন্তু নেওয়া লাগবে?
আরে বেড়া, আমার ঘরেও মাছদের জন্য একটা আশ্রয় কিন্তু আছে।
তুই তো তোর বউ পোলা মানুষ এক রুমে থাকস, তাইলে তোর বাড়িতে আশ্রয় কেন্দ্র থাকে কিভাবে?
কে বেড়া? ফ্রিজ, মাছদের জন্য বড় আশ্রয় কেন্দ্র তো হইতাছে ফ্রিজ।
দূর বেড়া, তুই কি পাগল হইছিস? কত মানুষ কত জিনিসপত্র লিয়ে সাহায্য করতে যেতেছে, আর তুই তুই যেতেছিস জাল লিয়ে মাছ ধরতি।
আরে বেড়া, মাছেরা কি প্রাণী না? বন্যায় না জানি ওদের বাড়ি ঘর তলাই গেছে। ওদের কষ্টের কথা চিন্তা করে ওদেরকে ধরে আনতে যাইতেছি। আমার বাড়ির ফ্রিজ আশ্রয় কেন্দ্রে ওদেরকে জায়গা দিমু।
তাইলে আমারও নিয়ে চল, না জানি কত হাঁস মুরগি গরু ছাগলের খামারও ডুবে গেছে। ওই সব পশু পাখি গুলারে দৌড়াই না আমার খামারে জায়গা দিতে হইবে।
তাইলে দাঁড়াই আছিস কেন? তাড়াতাড়ি চল। হ্যালো গাইস, আপনারা জানেন দেশের অনেক জেলা পানিতে ডুবে গেছে। আমাদের এলাকার সব মানুষজন পানিতে ডুবে গেছে। আমি এলাকার কোনো বাড়িঘর খুঁজে পাইতাছি না। আমি একমাত্র সাঁতার জানি, তাই আমি কোনো মতে সাঁতার কাইটা ভাইসা আছি। এ কে আছোস? আমারে বাঁচা, আমারে ধর, আমারে বাঁচা।
ও এখানে কি করে? একই তুই এখানে কি করস?
আরে ভাই, আমি আমার টিকটক ভিডিওর মধ্যে আইলেন কে? দেখেন না, এনে টিকটক ভিডিও বানাইতেছি।
তুই এখানে টিকটক করস?
ও কি ভাই, আমি আমারে মারলেন কে? আমি এই জায়গা ডুবে ভিডিও বানাইলে এনে ভিউ বেশি হয়, সাবস্ক্রাইবও বেশি হয়। মিয়া।
দেশ দেশে বন্যায় ডুবকে তুই এখানে তামাশা করস? ভিউ বারা সাবস্ক্রাইব বারাস। এ লাইরা কইরে গোলামের বাইরে ধর, এ ধর ধর।
হালার আমগো এলাকার নেতা বেতারা কি বোঝে না যে বন্যার পানিটা নামানোর জন্য ময়লার ড্রেনটা একটু পরিষ্কার করতে হইবে, যার কারণে পানিটা ভালোভাবে নামে।
আরে বেড়া, ওদিনকে আমগো এলাকার একটা ড্রেন বলতাছিল, হায়দার ভাই আমি অনেক চিকনা চাকনা, বন্যার পানি সরাইয়া কুল পাইতাছি না। আমারে কয় এক ফাইল হারবাল গেতে পারেন, খাইয়া একটু মোটা রাজা হইয়া বন্যা পানি তাড়াতাড়ি সরাই দিতে পারি।
আরে বেটা, আমি ভাবতাছি কি একটা সাঁতার শেখানোর এজেন্সি খুলবো, যারা টাকার অভাবে কক্সবাজার যাইয়া সাঁতার কাটা শিখতে পারে না তাদেরকে কম খরচে এই এলাকায় আইন না এই বন্যার পানিতে সাঁতার কাটা শিখামু।
তাহলে তো পাবলিকও খুশি, তুইও খুশি।
যাই হোক, তোর কথা হই না, আমি আমার পিঠটা লাগুর পাই না, পিঠের মধ্যে আস্তে করে একটা থাউ দিয়ে দি চুলকাইতাছে।
হালারে কিন্তু জমনে দেওয়া দিম।
হালার সকালেও বৃষ্টি, দুয়ারেও বৃষ্টি, রাত্রেও বৃষ্টি, কোনো জায়গায় খেলতে গেলেও বৃষ্টি, ঘুরতে গেলেও বৃষ্টি। মাগার স্কুলে যাওয়ার সময় হইলে আর বৃষ্টি নাই।
স্কুলে যাওয়ার পর আবার ঠিকই বৃষ্টি নামে।
এদিকে বৃষ্টি না হইলে তো আমি স্কুলেই যাই না, বৃষ্টির জন্য রাস্তায় দাঁড়াই থাকি।
কি কাজ বেটা, বৃষ্টি আইলে তুই তো ভিজগা যাবি।
আরে এই বৃষ্টি তো সেই বৃষ্টি না, এটা তোমার বান্ধবী বৃষ্টি।
আরে শালা, তোর বান্ধবীর কথা শুন না আমার মনে পড়লো, এই দুনিয়ায় যত ভেজালা জিনিস আছে সবই বেডি মানুষের নামে। এই যেমন ধর মেঘ, বৃষ্টি, বন্যা, ঘূর্ণিঝড়, নার্গিস, ক্যাটরিনা।
এ বেটা, তোরা হাসিনা আর খালেদা জিয়ার কথা বাদ দিলি কে?
আরে ভাই, তো কারো কাছে কি বন্যার ভালো কোনো ভিডিও বা ছবি আছে? তাহলে তাড়াতাড়ি আমার মতে পাড়া।
কেন তুই বন্যার ছবি আর ভিডিও দিয়ে তুই কি করবি?
আরে ভাই, বন্যা তো এখন ট্রেন্ডিং এ চলতেছে, এই বন্যা দিয়ে এখন আমার ভাইরাল হইতে হবে, বুঝেন নাই?
কি কজ, বন্যার ছবি ছাড়লেই ফর you. তাইলে আমি পুকুরে নামি গোটা দেশের ছবি তুলে দিস, যাতে মানুষ ভাবে বন্যার মানুষদের সাহায্য করি।
আরে বেটা তুই বলত নাকি এত কষ্ট করে তুই পুকুরে নামবি কি করতে? গুগল থেকে কয়েকটা বন্যার ছবি নামাইয়া এআই দিয়ে এডিট করে ফেসবুকে ছাড়িয়ে দিবি।
তাইলে তোরা যে যেভাবে পারো সেই বন্যার ছবি ভিডিও কালেক্ট করে এই বন্যা দিয়ে আমাকে ভাইরাল হইতে হইবে।
বেটে বেটে।